দেশি বিদেশি গণমাধ্যম নিয়ে আয়নাঘর পরিদর্শনে ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস দেশি বিদেশি গণমাধ্যম নিয়ে আয়নাঘর পরিদর্শনে গেছেন। বুধবার প্রধান উপদেষ্টার জ্যেষ্ঠ সহকারী প্রেস সচিব ফজলে আহমেদ এই তথ্য নিশ্চিত করেছেন। যে আসন থেকে নির্বাচন করতে পারেন হাসনাত এবং সারজিস সহ অন্যরা। আসন্ন ১৩তম জাতীয় সংসদ নির্বাচনের লক্ষ্যে ইতোমধ্যে দল গঠনের কাজ চালিয়ে যাচ্ছে জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। তবে কোনো দলই এখন পর্যন্ত পূর্ণাঙ্গ দলের নাম প্রকাশ করেনি। জানা গেছে, চলতি মাসের শেষেই জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ করতে পারে। সেখানে যুক্ত থাকবে জুলাই অভ্যুত্থানের অংশগ্রহণকারী শিক্ষার্থী এবং তরুণরা। নাগরিক কমিটির একাধিক সূত্রে বিষয়টি নিশ্চিত করেছে সদস্য সচিব আখতার হোসেন রংপুর ৪ আসন থেকে নির্বাচনে অংশগ্রহণ করতে পারেন। এদিকে নাগরিক কমিটির মূখ্য সংগঠক সারজিস আলম এবং পঞ্চগড় ১ আসনের নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন। অন্যদিকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ কুমিল্লা ৪ আসন থেকে ১৩তম জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে পারেন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ নোয়াখালী ৬ আসন থেকে নির্বাচন করার কাজ শুরু করেছেন। এছাড়াও জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় নির্বাচন কমিটির সদস্য মোহাম্মদ হাসান আলী চট্টগ্রাম এবং মোহাম্মদ আব্দুল আহাদ দিনাজপুর এবং আশরাফ উদ্দিন মাহদি এবং আতাউল ব্রাহ্মণবাড়িয়া, অনিক রায় সুনামগঞ্জ এবং মনিয়া শারমিন নওগাঁ থেকে লড়বেন। ASM Sain Mustafir Sirajganj, Atik Mahdi কুড়িগ্রামে, আবদুল্লাহ আল আলিম নারায়ণগঞ্জে, সারোয়ার তুষার নরসিংদীতে, মশিউর রহমান ঝালকাঠিতে এবং মোহাম্মদ নিজামুদ্দিন নোয়াখালীতে এবং আলী আসাদ জোবায়েদ ঢাকায় নির্বাচনে অংশগ্রহণের প্রস্তুতি নিচ্ছেন। কেন্দ্রীয় সংগঠনের মেজবা কামাল মুন্না খুলনা এবং প্রতীক দাস হবিগঞ্জে, আবু সাঈদ লিয়ন নীলফামারীতে এবং জাতীয় নাগরিক কমিটির নারী বিষয়ক সেলের প্রধান সাদিয়া ফারজানা দিনা রংপুরে নির্বাচনের লক্ষ্যে তরুণ এবং যুবদলকে সংগঠিত করার জন্য চালিয়ে যাচ্ছেন।